পৃথিবীতে কত বিচিত্র ধরনের মানুষই না আছেন। আমরা সকলেই নিজের নিজের মতো করে বিশেষ, কিন্তু কিছু মানুষ এমন আছেন যারা চমকে দিবেন যে কাউকে। এই মানুষগুলোকে দেখার পর নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারবেন না আপনি। যেমন ধরুন, পৃথিবীর সবচাইতে লম্বা আর সবচাইতে খাটো মানুষ দুজনকে পাশাপাশি দেখতে কেমন লাগবে আপনার? কিংবা দেখলেন এমন কাউকে যার গায়ের রং নীল। কেউ নিজেকে বানিয়ে ফেলেছেন পুতুলের মতো সুন্দরী, কেউ আবার পৃথিবীর সবচাইতে নিতম্বের অধিকারিণী। এমনই প্রচণ্ড অদ্ভুত ৯ জন মানুষের সম্পর্কে জানতে চাইলে ঝটপট দেখে নিতে পারেন এই ছবিগুলো। এই ছবিতে যাকে দেখছেন তিনি পৃথিবীর প্রথম হিউম্যান বাবরি ভ্যালেরিয়া লাকাইনোভা। ইউক্রেনের এই মডেল দাবি করেন যে তার এই বারবি পুতুলের মতো চেহারা একেবারে প্রাকৃতিক, আর এটার জন্য সার্জারির আশ্রয় নেননি তিনি। ছবিতে দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচাইতে খাটো ও সবচাইতে লম্বা মানুষকে একই ফ্রেমে। তুর্কির ৩১ বছর বয়স্ক ৮ ফিট ৩ ইঞ্চি লম্বা সুলতান কয়সেন পৃথিবীর সবচাইতে লম্বা মানুষ। অন্যদিকে নেপালের ৭৫ বছর বয়স্ক চন্দ্রা বাহাদুর সবচাইতে খাটো মানুষ, তার উচ্চতা মাত্র ১ ফিট ৭ ইঞ্চি। পৃথিবীর সবচাইতে ভারী ও চওড়া নিতম্বের নারী, তার নিতম্বের বেড় প্রায় ৮ ফিট। যদি ব্যক্তিগত জীবনে স্বামী ও সন্তান নিয়ে তিনি খুবই সুখী। এই অস্বাভাবিক দেহ নিয়ে মোটেও লজ্জায় ভোগেন না তিনি। এই মানুষটি নিজের শরীরের ১০০ ভাগ স্থানেই টাটু করিয়ে ঢেকে দিয়েছেন। তিনি এই মুহূর্তে পৃথিবীর সবচাইতে অধিক টাটুর অধিকারী মানুষ। পৃথিবীর সবচাইতে বেশি টাটুর অধিকারী নারী, তার শরীরের প্রায় ৯৬ ভাগ স্থানেই টাটু আঁকা। একটি চর্মরোগকে ঢাকতে গিয়ে তিনি টাটু করা শুরু করেন, তারপর থেকে নেশা চলছেই। পৃথিবীর সবচাইতে বড় স্তনের নারী, যদিও ২৭ বছর বয়স্কা এই নারী স্তন দুটি নকল, সার্জারির মাধ্যমে তৈরি করা। পৃথিবীর সবচাইতে লোমওয়ালা মানুষ, তার শরীরের ৯৬ ভাগই কালো ঘন লোমে আবৃত। এর ত্বক একটি বিশেষ সমস্যার কারণে এমন নীল রঙের হয়ে যায়। ২০১৩ সালে তিনি হার্ট অ্যাটাক করে মারা যান। দেখুন, তিনি এক অদ্ভুত নেশায় ভুগছেন, নিজের শরীরে ফুটো ও উল্কি করার মাধ্যমে অদ্ভুত কিছু করার নেশা। আর এই কাজেই তিনি এই মুহূর্তে পৃথিবীর সেরা। তার মাথার ওপরে শিংগুলো দেখছেন তো? প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।